বাড়িতেই খুব সহজেই বেগুনের চারাগুলি তৈরি করেছি আমি। দেখুন বন্ধুরা, এই যে বেগুনের চারাগুলো দেখতে পাচ্ছেন টবের মধ্যে, আমার নিচের বাগানে যে বেগুন হয়েছিল একটা, সেখান থেকে বীজগুলো সংগ্রহ করে এই দেখুন আমি এই চারাগুলো তৈরি করেছি। শুধুমাত্র মাটির ওপর ওই বীজগুলো ফেলে দিয়েছিলাম, আর তা থেকেই দেখুন কত বেগুনের চারা তৈরি হয়ে গিয়েছে। এখন এই চারাগুলোই আমি লাগিয়ে নেব। আকাশ থেকে টুপটাপ বৃষ্টি পড়ছে। দেখুন এই টবের মাঝেও দিয়েছিলাম কতগুলি দানা, সেখানেও হয়েছে কয়েকটি চারা। অনেক দিন থেকেই ভাবছিলাম এই চারাগুলো লাগিয়ে নেব, তবে এখন আর টবে লাগাবো না, এগুলো মাটিতে লাগাবো। আমার যে নিচের বাড়িটায় সেখানে জায়গা যে ফাঁকা পড়ে আছে সেখানেই আমি কিছু চারা লাগাবো, কারণ মাটিতে লাগালে সেভাবে পরিশ্রম করতে হয় না। আর এই বর্ষার সময় তো একেবারে জল দিতেও হবে না, গাছগুলো দেখতেও যাওয়ার দরকার নেই, এমনিতেই হয়ে যাবে। তাই আমি এখন ভাবছি মাটিতেই লাগিয়ে নেব। তবে টবের মাটিটা এতটাই শক্ত, দেখুন আমি এই দাউলিটা দিয়ে কিছুতেই মাটিটা আলগা করতে পারছি না। প্রচণ্ড পরিমাণে শক্ত, বেগুনের চারাটা যে তুলব কিছুতেই তোলা যাচ্ছে না। প্রথমে ভেবেছিলাম রেখে দেবো, জল দিয়ে একটু নরম করে তারপর তুলব, কিন্তু আবারও ভাবলাম না, এখন হালকা বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির আগে যদি আমি গাছগুলো লাগিয়ে দিই তাহলে তো আমাকে জলও দিতে হবে না, তাছাড়া গাছগুলো কিন্তু খুব সুন্দর ধরে যাবে। এখন বাজে 10টা, সকাল 10টা। আমি সকালে কিছু বীজ বাড়িতে লাগিয়ে এসেছি, সেটার ভিডিও যদিও বা করা হয়নি। অনেকগুলোই শাকের বীজ লাগিয়ে এসেছি। আর তারপর আবারও এই বেগুন গাছগুলো বৃষ্টি হচ্ছে দেখে এখন লাগাতে বসলাম। কিছুতেই যখন মাটিটা থেকে বেগুন গাছগুলো তুলতে পারছিলাম না, তখন টবটাকে এইভাবে আমি একটু উল্টে চেষ্টা করছিলাম, কিন্তু টবটা পুরো মট করে ভেঙে গেল। কী আর করা যায়, অগত্যা আবারও আমি ওপর দিয়েই তোলার চেষ্টা করছি, কারণ বেগুনের গাছগুলো প্রচণ্ড পরিমাণে শিকড় চালিয়ে দিয়েছে, তাই মাটি থেকে তোলা খুবই কষ্ট হচ্ছে। একসঙ্গে অনেকগুলো গাছ, যদিও এর অনেক আগেই তুলে গাছগুলি আমার লাগিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আমিও একটু বড় হওয়ার অপেক্ষা করছিলাম। তারপর যখন দেখলাম এখন বৃষ্টিটা পড়ছে, তাই আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ভাবলাম না এই সময় গাছগুলো আমি লাগিয়ে দিই। অনেক কষ্টে কিন্তু চারাটাকে দেখুন আমি তুলেছি, দেখেছেন একসঙ্গে অনেকগুলো চারা উঠে গিয়েছে। এখান থেকে কয়েকটা চারা আমি লাগিয়ে নেব এবং কিছু চারা অন্যদের দেব। দেখুন মন খারাপ হলেও কিছু টবটাকে দেখেছেন কিভাবে আমি ফাটিয়ে ফেলেছি। এইভাবেই কিন্তু নিজে অনেক টব ভেঙেছি এবং হনুমানেও কিছু টব আমার ছাদ থেকে ফেলে ভেঙে দিয়েছে। কিচ্ছু করার নেই, গাছ লাগাতে গেলে এরকম একটু আধটু ক্ষতি তো হবেই। অনেকেই বলে আমি আমার পয়সাগুলো এইভাবে অপব্যয় করি। কী করব বলুন, নিজের শখ পূরণ করি, নিজের কিছু রোজগারের পয়সা দিয়ে। রোজগার বলতে আমি যে অল্প কয়েকটা ছাত্র পড়াই সেখান থেকে যেটুকু রোজগার হয় সেটা দিয়ে আমি কিন্তু এই গাছ লাগাতে ভালোবাসি এবং আমি গাছ লাগাই। তারপর তো এখন প্রতিটি মেয়েরই রোজগার আছে, ঘরে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে মানে নাক ডেকে ডেকেই আপনি অ্যাকাউন্টে পয়সা পেয়ে যাচ্ছেন প্রতি মাসে।
সত্যিই এক সৌভাগ্য, পরিশ্রমবিহীন উপার্জন। উপার্জন অবশ্য না, এটাকে ভিক্ষেই বলা হয়, আমি তো এটাকে ভিক্ষেই বলি। তাই আজ পর্যন্ত এখনও কোনো দিনও তুলতে যাইনি সেই পয়সা। অনেকেই বলে তোমার প্রয়োজন হয় না তাই যাও না, আমাদের প্রয়োজন তাই তুলি। আমি বলি যে আমি অল্পেই সন্তুষ্ট থাকতে খুব পছন্দ করি। সেই ছোটোবেলা থেকেই আমি কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট। হ্যাঁ, স্বপ্ন অনেক আছে, ইচ্ছে হয় অনেক কিছু করার, তবে সেটা নিজের চেষ্টায়। আমি যদি নিজে দুটো টাকা পরিশ্রম করে সম্মানের সঙ্গে অর্জন করতে পারি, আমার সেটাতে আমি খুবই গর্বিত, আমার সেটা অহংকার। কিন্তু কারো কাছ থেকে ভিক্ষে নেওয়া আমার পছন্দ না। আজ কি মনে হলো জানি না, আপনাদের সঙ্গে এক ব্যক্তিগত কথা শেয়ার করে নিলাম। তবে আমি কিন্তু প্রথম রোজগার করেছি একটি অন্য জায়গা থেকে। এখনও সেখানে আমি প্রতি মাসেই অল্প কিছু রোজগার করে থাকি, সেটা হচ্ছে প্রতিলিপি অ্যাপস। আপনারা চাইলে সেখানে গল্প লিখে কিছু রোজগার অবশ্যই করতে পারেন। আর ইউটিউবটাও কিন্তু গাছ লাগাতে ভালোবাসি বলে ইউটিউবটা খুলেছি এমনটা নয়, গাছ তো লাগাতে ভালোবাসি, ছোটোবেলা থেকেই গাছ লাগাই। অবশ্যই নিজের এই কাজগুলোকে ধরে রাখার জন্য ইউটিউবটা খোলা। তবে এরও পিছনে আরও অনেক কিন্তু আশা অবশ্যই রয়েছে, যদি এখান থেকে কিছু আমি উপার্জন করতে পারি। ওই যে বললাম না, লক্ষ্য অনেক, নিজেকে একদিন অনেক কিছু করবার ইচ্ছে নিয়ে তৈরি করেছিলাম, কিন্তু ভাগ্য আমাকে সে সুযোগ দেয়নি। যেখানেই যখনই কিছু করার পথে এগিয়ে গিয়েছি সেখানেই পিছিয়ে পড়তে হয়েছে, এক পা এগোলে 10 পা পিছোতে হয়েছে। মেয়ে হয়ে জন্মানো সত্যিই এক কঠিন। নারীদের কখনো কোনো স্বাধীনতা দেওয়া হয় না কোনো কিছুতেই। সে আপনি পড়াশোনায় যতই ভালো হন না কেন, একজন ছেলে যে সুযোগ পায় একজন মেয়ে কিন্তু সেই সুযোগ পায় না। তারপর তো তাকে ধরে বেঁধে যা হোক করে বাবা মা মানে যে কোনোভাবে পাত্রস্থ করতে পারলেই তাদের দায়ভার থেকে তারা মুক্ত। তারা ভাবে মানে একটা মেয়েকে যদি কোনো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিয়ে যায় তারা তাহলে মনে হয় শান্তিতে গঙ্গা স্নান করে নেয়। আজ পর্যন্ত আমি খুঁজে পেলাম না একজন বাবা মা ছেলে এবং মেয়ের মধ্যে এই তফাতটা কেন দেখে। তাহলে বাবা মা যদি এই তফাতটা দেখে তাহলে তো পরিবেশের অন্যান্যরা দেখবেই, তারা তো কখনোই মেয়েকে মাথা উঁচু করে বাঁচতেই দেবে না। অবশ্য আমি কিন্তু বাবা মাকেই সবসময় দায়ী করি। একজন বাবা মা চাইলে তার মেয়েকে কিন্তু প্রতিষ্ঠিত করতেই পারে, তার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। কিন্তু যেই বাবা মা চায় না তাদের সন্তান সুসন্তান তৈরি হোক, তার সন্তান কখনোই ভালো সন্তান তৈরি হয় না। অথবা সেই সন্তানটি মেয়ে হোক অথবা ছেলে কখনোই সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারে না। তবে তারপরেও বলবো, আজ আমরা যা বা যতটুকু ততটুকু তো বাবা মার জন্যেই, তাদের আশীর্বাদেই, এবং তারা তাদের জীবনে কঠিনতম সংগ্রাম করে আমাদেরকে মানুষ করেছে, বড় করেছে বলেই আমরা আজ এই জায়গায় পৌঁছেছি।
তাই জীবনে যতই সংগ্রাম আসুক, যতই কঠিন পরিস্থিতির সম্মুখীন হই না কেন, কাউকেই তার জন্য দায়ী করা উচিত নয়। অবশ্যই আমার ভাগ্য এবং আমার কর্ম, আমি এটাকেই দায়ী করি। তাছাড়া যখন আমরা সবথেকে কষ্টের সময়ে পড়ি তখনই চিনতে পারি নিজের আপন মানুষগুলোকে। আর সেই আপন মানুষ কিন্তু আমার বাবা মা ছাড়া আর কেউ হয় না। কারণ যেই মুহূর্তে আপনি আপনার সমস্ত শক্তি হারিয়ে ফেলবেন, আপনি এমন একটা রোগে পড়বেন যেখানে কেউ আপনাকে সাপোর্ট করুক বা না করুক, একমাত্র আপনার বাবা মা কখনোই আপনাকে ফেলে দিতে পারবে না। এমন এক সংগ্রামের মুখে আমিও পড়েছি, আমরা প্রত্যেকটি মানুষ পড়ি এবং তখনই আমরা চিনতে পারি যে বাবা মা আমাদের জীবনে কী। বাবা মা ছাড়া বাবা মাকে হারানোর গুরুত্ব তখনই আমরা বুঝতে পারি যখন আমরা তাদের থেকে দূরে সরে আসি। তাই মা বাবার প্রতি তীব্র অভিমান অবশ্যই হয়, কারণ তারা আমাদেরকে বুঝতে পারে না। আমরা ছোটো অবস্থায় কী চাই সেটাই তারা বোঝে না, কিন্তু আমরা জানি আমাদের জন্য শুভাকাঙ্ক্ষী তাদের থেকে আর কেউ হয় না। হ্যাঁ, হয়তো এমন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যায় বলেই তারা আমাদের লক্ষ্যগুলোকে, স্বপ্নগুলোকে পূরণ করতে আমাদেরকে সাহায্য করতে পারে না ঠিকই, কিন্তু তারা কখনো আমাদের খারাপ চায় না। এই যে জীবনের অনেক সংগ্রামের পর এখন আমি আজকে যা বা যতটুকু, সেটুকু তো সবার সাপোর্ট না পেলে এটাও আমি করতে পারতাম না। এটাই হচ্ছে জীবন। অনেক কঠিন সংগ্রামের পরেও আপনি কিন্তু একটু হলেও আলো দেখতে পাবেন যদি আপনি আপনার লক্ষ্য স্থির করে রাখতে পারেন। তাই লক্ষ্যে স্থির থাকুন এবং স্বপ্ন দেখতে কখনো ভুলবেন না। সেই ছোটো থেকে আমি স্বপ্ন দেখেই আসছি এবং স্বপ্ন পূরণের চেষ্টা বহুভাবে করার চেষ্টা করেছি। জানি এখনও তা পূরণ করতে পারিনি, তবে আজ না পারলেও একদিন আমি পারবো, এটা আমার বিশ্বাস। আর সেই মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি কিন্তু স্বপ্ন দেখবই। আর স্বপ্ন কখনো আমি ঘুমিয়ে দেখি না, জেগে জেগেই দেখি এবং প্রতিটি মুহূর্তে দেখি। আর আমার স্বপ্ন এই prakrity, এই জগৎ আর এই ছোট্ট ফুল, দেখেছেন? এগুলো নিয়েই আমি থাকতে ভালোবাসি। আজ আসি, টাটা।